তো এই শাহী মাংসের মশলা নিয়ে আমাদের সম্মানিত কাস্টমারদের অনেক ধরনের প্রশ্ন। যেহেতু এই শাহী মাংসের মশলা আমরা রেগুলার অভ্যস্ত না, সেই জায়গা থেকে আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হয়ে থাকে। মূলত এই শাহী মাংসের মশলাটা মাংস রিলেটেড যে কোনো রান্না করব, এই রান্নার জন্য আমাদের বেস্ট হবে। মাংস রিলেটেড, এই মাংস রিলেটেড কী কী রান্না করা যায়, যেরকম বিরিয়ানি, কাচ্চি, তেহারি, রেজালা, রোস্ট, এই সমস্ত রান্নার মধ্যে কিন্তু আমরা এই শাহী মাংসের মশলাটা ব্যবহার করতে পারবো। এখন আমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া এই শাহী মাংসের মশলার মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে, প্রথম প্রশ্ন এটা থাকে। তো এটার প্রশ্নের যেটা উত্তর হবে যে শাহী মাংসের মশলার মধ্যে আমাদের 21টিরও বেশি দেশীয় বিদেশি সমস্ত প্রিমিয়াম মশলা দিয়ে কিন্তু আমরা এই শাহী মাংসের মশলাটা তৈরি করে থাকি। এখন কী কী ইনগ্রেডিয়েন্টস, আমরা আমাদের পুরো একটা মেনু চার্ট আছে, যদি আপনাদের জানতে হয়, কেন এত লম্বা কথা তো এখন বলা সম্ভব না, যাদের আপনাদের এটা জানতে প্রয়োজন আমরা তাদেরকে এই মেনুটা পাঠিয়ে দেবো। তারপর আমি স্পেসিফিকভাবে কিছু বলছি, যেরকম এলাচি, দারচিনি, লং, জিরা, শাহি জিরা, পোস্তদানা, এই সমস্ত প্রিমিয়াম আইটেম দিয়ে এটা তৈরি করা হয়। আরও অনেক সিক্রেট মশলা আছে, যেরকম দেশি যেরকম মশলা আছে, ধনিয়া আছে, তেজপাতা আছে, এই সমস্ত মশলা দিয়ে কিন্তু আমাদের এই শাহী মাংসের মশলা তৈরি করা হয়ে থাকে। আরও অনেক ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে। আমাদের যাদের ইনগ্রেডিয়েন্টসগুলো প্রয়োজন, মেসেজে যে বলবো যে ভাইয়া একটু ইনগ্রেডিয়েন্টস কী কী আছে আমাদেরকে পাঠান, আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাদেরকে পাঠিয়ে দিবে ওই ইনগ্রেডিয়েন্টসগুলো। আর হচ্ছে গেল এই শাহী মাংসের মশলা আমরা কোন জায়গায় কতটুকু কী পরিমাণ ব্যবহার করব, এটা মূলত অনেকে জানতে চাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে শাহী মাংসের মশলা যদি আপনি বিরিয়ানি, কাচ্চি, তেহারি করতে চান, ওই ক্ষেত্রে আপনার প্রতি কেজিতে 3 চা চামচ দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। আপনি যারা একটু বেশি মশলা পছন্দ করেন তাদের ক্ষেত্রে 3.5 চা চামচ দিলে একদম যথেষ্ট হয়ে যাবে। কিন্তু প্রতি কেজি বিরিয়ানিতে 3 থেকে 3.5 চা চামচ দিলে একদম যথেষ্ট হয়ে যাবে। এখন আপনারা কখন এই মশলাগুলো দিবেন, অনেকেরই প্রশ্ন। আচ্ছা, আমরা প্রথমে বিরিয়ানি রান্না করার জন্য কি করি, মাংসটাকে ভালো মতো কষাইতে হয়। ওই কষানোর ক্ষেত্রে আমরা আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই সমস্ত মশলা আমরা ব্যবহার করে থাকি। আর সেই জায়গা থেকে দারচিনি, লং, এলাচ, জিরা, শাহি জিরা, পোস্তদানা, এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা বাইরে থেকে কিনে এনে এগুলাকে আমরা ভালো মতো মশলা করি, গুঁড়া করি ব্লেন্ডারে। গুঁড়া করার পরে যখন একটা মশলা হয়, ওই মশলা কিন্তু আমরা এই শাহী মাংসের মশলার জন্য ব্যবহার করে থাকি, মানে বিরিয়ানির মধ্যে ব্যবহার করে থাকি। আবার অনেকে কী করি, আমরা বিভিন্ন দোকান থেকে বিরিয়ানি যে মশলাগুলো আছে ওইগুলো কিনে এনে এগুলো ব্যবহার করে থাকি। তো বাজারে যে মশলাগুলো পাওয়া যায় ওই মশলাগুলোর মধ্যে কৃত্রিম ফ্লেভারগুলো একটু বেশি থাকে, আর আমাদের শাহী মাংসের মশলার মধ্যে একদম বিন্দু মাত্র কোনো কৃত্রিম কোনো ফ্লেভার আমরা ব্যবহার করি না, একদম প্রাকৃতিক সমস্ত মশলা দিয়ে কিন্তু এই শাহী মাংসের মশলাটা তৈরি করা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে এই মশলার টেস্টটা এর একদম দীর্ঘস্থায়ী থাকবে, মানে ক্ষণস্থায়ী না। হ্যাঁ, ক্ষণস্থায়ী না যে একবার খাওয়ার পরে একটু অভক্তি লাগবে, খারাপ লাগবে, এরকম না। আপনি এটা যত বেশি ব্যবহার করবেন, মানে যত মাংসের মধ্যে ব্যবহার করবেন, আপনার টেস্ট আরও বেশি আস্তে আস্তে বাড়তে থাকবে। আচ্ছা, এখন ব্যবহারের পদ্ধতিটা যে আমরা মাংসের মধ্যে কিভাবে ব্যবহার করব, যেটা আমি বলতেছিলাম যে যদি বিরিয়ানি কাচ্চি তেহারি করেন, সেক্ষেত্রে যখন আমরা মাংসটা ভালোভাবে কষাবো, তো কষানোর সময় আমরা এই শাহী মাংসের মশলাটা মাংসের মধ্যে একদম গোস্তের মধ্যে দিয়ে দেবো। আর সবচেয়ে বেস্ট এবং বেটার হয় যদি আমরা গরুর মাংস রান্না করি, তো গরুর মাংসের ক্ষেত্রে আমরা গরুর মাংসটা যদি একদম মাখায়া বসাই, আর সেই জায়গা থেকে যদি আমরা বিরিয়ানি করি ওই গরুর মাংস দিয়ে, তো সেই জায়গা থেকে এটা কিন্তু 3 থেকে 3.5 চামচ একদম মশলা ওই গরুর মাংসের মধ্যে দিয়ে, আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমরা যা যা দিতে চাই ওগুলা দিয়ে, আর অন্য অন্য মশলা কিন্তু লাগবে না, এলাচি, দারচিনি, লং, এই সমস্ত কোনো ইনগ্রিডিয়েন্টসই আমাদের লাগবে না, পোস্তদানা, জিরা, শাহি জিরা, কোনো মশলা লাগবে না, কেন সমস্ত ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের এই শাহী মাংসের মশলার মধ্যে দেওয়া আছে। তো আমরা গোস্তটাকে ভালো মতো একদম মাখায়া যদি পারি 5-10 মিনিট মিনিট করে রাখতে পারি, এরপরে আমরা এটাকে ভালো মতো একদম জাল দেবো, ভালো মতো জাল দেবো, একদম ভালো মতো কষাবো। এরপরে আমরা যেরকম যে প্রসেসিংয়ে আমরা বিরিয়ানি কিংবা কাচ্চি তেহারি রান্না করি, আমরা কিন্তু একদম ওই প্রসেসিংয়েই আমরা রান্না করতে পারবো। আর হচ্ছে কি হলো, যদি শুধু গরুর মাংস রান্না করি, তো ওই ক্ষেত্রে আমি বলবো যে শুধু গরুর মাংসের ক্ষেত্রে আপনারা 2 থেকে 2.5 চা চামচ দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে যদি আপনারা কষানোর মধ্যেও গরুর মাংস দিতে চান, মানে কষানোর সময় যদি এই শাহী মাংসের মশলা দিতে চান, তো আপনারা দিতে পারবেন। আর যদি মাখায় বসান, যে একদম সুন্দর মতো পেঁয়াজের কুচি, আদা বাটা, রসুন বাটা, একদম সমস্ত কিছু ভালো মতো একবারে দিয়ে মাখায়া তারপর আপনারা একদম বসাবেন, একদম দম দিবেন, তো সেক্ষেত্রেও হবে। কিন্তু এটা সবচেয়ে মানে ভালো টেস্ট বেশি হবে, কারণ ওটার মধ্যে একদম গোস্তের একদম ভিতরে এই মাংসের এই মশলাগুলো একদম পারফেক্টভাবে ঢুকবে। তো এইভাবে যদি আপনারা রান্না করেন, তো আপনাদের রান্না অনেক পরিমাণে টেস্ট হবে। যে কোনোদিনও রান্না করে নাই, সে যদি এইভাবে রান্না করে, তো তাদের রান্না অনেক টেস্ট হবে এবং অনেক সুস্বাদু হবে। তো আপনারা শাহী মাংসের মশলাটা ঠিক এই প্রসেসিংয়ে আপনারা রান্না করতে পারুন।